দেখতে পাচ্ছেন ভিডিওটি কালার দেওয়ার পরে কতটুকু ব্যবধান। ভিডিও কালার দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে ক্রিয়েট নিউ ক্লিক করব। তারপর এখান থেকে যে ফরম্যাট আপনারা তৈরি করতে চাচ্ছেন সেই ফরম্যাটটা দিয়ে দেবেন। তো এটা ইউটিউব ফরম্যাট, এটাতে ক্লিক করে আমি ক্রিয়েটে ক্লিক করে দিব। তারপরে এরকম অপশন আসবে, যে ভিডিওটা আপনারা কালার দিতে চাচ্ছেন সেই ভিডিওটা নিয়ে নেবেন। তো এখানে আপনারা চাইলে কাইনমাস্টার দিয়ে কিন্তু খুবই সুন্দর কালার গ্রেডিং করা যায়, তবে এখানে আমার ইন্টারনেট না থাকার কারণে সেগুলো ডাউনলোড করে দেখাতে পাচ্ছি না। তো আমি এখান থেকে এই যে এই পর্যন্তই দেখাই, এইটুকু কেটে দিব। আর ভিডিওটা আপনারা একটু দেখুন, দেখতে পারলেন ভিডিওটার কালার কেমন। তো এবার আমি এটাকে সিলেক্ট করব। সর্বপ্রথম আমি ফিল্টারে যাব। ফিল্টারে যাওয়ার পরে কিন্তু আরেকটু কাজ করব, সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে ফিল্টারে যদি আসি, এখানে কিন্তু অসংখ্য ইফেক্টস আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই যে গেট মোড়ে ক্লিক করে ইন্টারনেট কানেকশন দিয়ে। এছাড়াও যেগুলো রয়েছে সেগুলো আমি ব্যবহার করে দেখাচ্ছি, এগুলো ইন্টারনেট কানেকশন লাগবে, ডাউনলোড করা হয়নি এর জন্য। তো এখানে বেসিকে কিছু রয়েছে যেগুলো সবসময় আপনার অ্যাপের সাথে থাকবে, এরকম, এই যে এরকম। তো এখান থেকে কোনটা দিলে সবচেয়ে বেশি বেটার ভালো হয়, তবে দেখেন আপনাদের যে ভিডিওগুলো সে ভিডিওর সাথে এগুলো নাও যেতে পারে, যে ইফেক্টগুলো আমার এই ভিডিওর সাথে যাচ্ছে। তো আমি এটা যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু খুবই সুন্দর একটি কালার দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একটু কমিয়ে দিব, এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা যদি একটু বাড়ায় দেখতে পাচ্ছেন চেহারাটা কিন্তু খুবই উজ্জ্বল করতেছে। তো এটা 50% আমি দিয়ে দিলাম, এটা কিন্তু আবার বেশি দিলে কিন্তু খুবই বাজে দেখা যাবে। তো এটা আমার ভিডিওর সাথে গেছে, আপনাদের যে ভিডিওগুলো সেগুলোর সাথে নাও যেতে পারে, তবে এটা সাদা এবং আকাশের যে দৃশ্যগুলো সেগুলোর সাথে এই ইফেক্টটা খুবই সুন্দর যাবে। তাছাড়া যেগুলো আপনারা অন্যান্য করবেন সেগুলো এগুলো এভাবে যাচাই করে দিয়ে দিতে পারেন এইভাবে। তো এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে আমার কাছে লাগতেছে। হ্যাঁ, এটাও খুবই সুন্দর হয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে, এটার চাইতে এটা ভালো হয়েছে বেশি। তো এটাই আমি এই পর্যন্ত দিয়ে দিলাম। ওকে, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই যে C02 এই ইফেক্টটা। এছাড়াও আপনারা উপরে আরও ইফেক্ট রয়েছে, যে ওয়ার্ম, এটাতে ক্লিক করবেন, এটাতে আছে যেটা আপনাদের সাথে ভিডিওর সাথে যা সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। এটা দিলে আরও একটু উজ্জ্বল হলো, এটা দিলে এরকম হলো। তো আমি এখান থেকে একটু কোল্ড মোডেই রাখবো, একটু মানে ডিপের ভিতরেই রাখবো, বেশি উজ্জ্বল করব না। তো এটুকু দিয়ে দিলাম সাধারণভাবে। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবো, সেটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি যদি ব্যাগে এসে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবেন আপনারা, এখান থেকে কোনো সময় এই ব্রাইটনেসটা বাড়াবেন না, ব্রাইটনেসটা সমান সমান রাখবেন। যদি একটু কমালে ভালো হয় তাহলে কমাবেন, কিন্তু যদি ব্রাইটনেস এভাবে বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটিটা সম্পূর্ণ ফ্যাকাসে হয়ে যাবে, মানে ভিডিও কোয়ালিটিটা খুবই খারাপ হবে। তারপরে যে কন্ট্রাস্ট, এটাও সবসময় বাড়ানোর চেষ্টা করবেন না, কারণ এটা আপনার ব্যাকগ্রাউন্ডগুলো খুবই উজ্জ্বল করবে, ব্যাকগ্রাউন্ডগুলো খুবই উজ্জ্বল করবে এইটা।
আর যে আপনার ফেসটাকে কিন্তু খুবই কালো এবং কি কালো জিনিসগুলো খুবই উজ্জ্বলভাবে বুঝিয়ে দিবে, এরকম করবে। এর জন্য এটাও বেশি বাড়ানোর চেষ্টা করবেন না, যতটুকু প্রয়োজন ইয়ার সাথে ততটুকু দিয়ে দিবেন। তো এটা আমি 4-3% দিয়ে দিলাম। তারপর এটা রয়েছে, এটাও বাড়াতে পারেন কিছুটা। এটা করলে কিন্তু সব লালটে লাল জিনিসগুলো আর বেশি লাল বোঝা যাবে। তো এটা আমি বেশি বাড়াবো না, এটা 2% বা 1%, এটা না বাড়ালেও চলে। তো এখান থেকে সব কিছু এভাবে আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এটা যদি এরকম করি তাহলে কালারটা কিন্তু কেমন হয়ে যাচ্ছে। তো এটা আমি সামান্য দিয়ে দেবো 11% বা 12%। তারপর এগুলো আপনারা চেক করে এভাবে এভাবে দিতে পারেন যেটা আপনাদের ভিডিওর সাথে যায়। এটা আমি এই পার্সেন্ট দিয়ে দিলাম, 8% মাইনাস দিয়ে দিলাম। সব যে প্লাস দিলে ভিডিও ভালো হবে তা কিন্তু নয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু HDR এর মতো হয়ে যাচ্ছে। তো এটা 4% প্লাস দিলাম। তারপর এগুলো সব কিছু এভাবে আপনারা দেখে নিতে পারেন। তো এখান থেকে এটাও একটু বাড়িয়ে দিব, ওকে 7%। তারপর এগুলো সব কিছু এভাবে দেখতে পারেন। তো এখান থেকে আর কোনো কিছু প্রয়োজন নাই, এগুলো আপনার ভিডিও আরও ফ্যাকাসে করে ফেলবে, অন্য কালার দিয়ে দিবে। কিন্তু আপনার ভিডিও যে অ্যাকুরেট কালার সেগুলো করার জন্য ওই কয়টাই বেস্ট। এগুলো আপনার ভিডিওকে কালার আরও অন্যরকম করে দিবে, দেখতে পাচ্ছেন। ওকে, তো এবার যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবেন ভিডিওটার কালার কতটুকু আসলো, দেখতে পাচ্ছেন। তবে এখানে একটু আরেকটা জিনিস, এটা আমি ক্লিক করলাম, এটা দিয়ে দেখি, না এটাই ভালো হয়েছে মনে হচ্ছে। ওকে, এবার আপনারা ভিডিও শুরুতে যে দুইটা ভিডিও দেখলেন এটা কিন্তু এভাবেই করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, এভাবে কালারগুলো আপনারা দিয়ে দিতে পারেন। এছাড়াও আমি তো বললাম অনেকগুলো ডাউনলোড করে নিয়ে আপনারা চেক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।